আল্লামা লুৎফর রহমান রহমতুল্লাহ আলাইহির স্মরণে লুৎফর রহমান রহমতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান সমূহ থেকে আগত মেহমানদেরকে নিয়ে আজকে ওনার ফাউন্ডেশনে আমরা যারা বসছি, ইফতারের একেবারে পূর্বক্ষণে, সময় স্বল্প, এমন একটা সময় আমরা এমন একজনকে স্মরণ করছি। আল্লামা লুৎফর রহমান রহমতুল্লাহ আলাইহি এই মাটি এবং মানুষের পরিচিত একজন আলেমে দ্বীন ছিলেন। মাল্লাম ইয়ারিফ লিআলিমিনা হাক্কাহু ফালাইসা মিন্না, নবীজি বলেছেন ওই লোকটা আমার দলভুক্ত হতে পারে না যে আমার আলেমের হক জানে না। মাল্লাম ইয়ারিফ লিআলিমিনা হাক্কাহু ফালাইসা মিন্না, ওই লোকটা নবীজির দলভুক্ত উম্মত হতে পারে না যে নবীজির উম্মতের মধ্যে আলেমদের হক জানে না। আমি মনে করি আল্লামা লুৎফর রহমান রহমতুল্লাহ আলাইহি স্মরণীয় এমন একজন আলেম ছিলেন। ওনার দুজন সন্তান রয়েছে। আজকের এই প্রোগ্রামে যিনারা আমাদেরকে দাওয়াত করে এনেছেন, উচিত ছিল আমরা ওনাদেরকে স্মরণ করব, আমরা ওনাদেরকে ডেকে আনব। আমাদের প্রিয় সালমান ভাই, আমাদের রিয়াদ ভাই আমাদেরকে এখানে ডেকে এনেছেন। মেহমানবৃন্দ উপস্থিত আছেন। আমাদের কলিজার টুকরা আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য পুত্র আমাদের প্রাণপ্রিয় ভাই শামীম সাইদি হাফিজাহুল্লাহ তিনি উপস্থিত রয়েছেন। গোলাম কবির আজহারি ভাই উপস্থিত রয়েছেন। রয়েছেন আমাদের সম্মানিত অধ্যক্ষ মাওলানা মিজানুর রহমান সাহেব, পরম শ্রদ্ধেয় ব্যক্তিত্ব অনেকে এখানে বসা আছেন। রমাদানের এই বরকতপূর্ণ সময়ে বাংলাদেশের এমন একজন ব্যক্তিকে নিয়ে আমরা কথা বলছি। নবীজি হাদিসের মধ্যে বলছেন, ইন্না হাযাল ইনসানা বুনিয়ানুল্লাহ, এমন কিছু মানুষ থাকে যারা এক একজন আল্লাহর এক একটা প্রতিষ্ঠান হয়, জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার এক একটা প্রতিষ্ঠান হয়। আমরা প্রত্যেকে নিজের প্রতিষ্ঠান বানাতে পারিনি, কিন্তু আল্লামা লুৎফর রহমান রহমতুল্লাহ আলাইহি নিজেকে একটা প্রতিষ্ঠান বানিয়েছিলেন। তেমন সুর দিয়ে তিনি কথা বলতেন না, কিন্তু একেবারে সুর ছিল না আমি এমনটা বলি না। উনি কিন্তু উনার সুরটা দিয়েই কোরআনটা সহিভাবে তেলাওয়াত করে মানুষকে বুঝাইতেন। এবং আমি অনুপ্রাণিত হয়েছি, এদেশের অনেক এলিট শ্রেণী যারা ওয়াজ শোনার কথা না, ওই এলিট শ্রেণীর মানুষগুলো হুজুরের গবেষণার লব্ধি গবেষণা লব্ধ অনেক আলোচনাগুলো শুনতেন, গবেষণায় নিজেদেরকে হারিয়ে ফেলতেন। ওনার আলোচনা শুনে বলতেন যে আলোচনা এরকম হতে পারে না, সব আলোচনার ভিতরে একেবারে চিল্লাচিল্লি করতে হবে, রাগ নিয়ে কথা বলতে হবে। কই আল্লামা লুৎফর রহমান রহমতুল্লাহ আলাইহি এত রাগ গোসা নিয়ে একেবারে খুব চিল্লাচিল্লি করে কথা বলেন না, উনি তো পয়েন্ট বাই পয়েন্ট কথা বলে যান। এই যে আলোচনার মধ্যে একটা নতুন ধারা এনেছেন, এটা ওনার একটা বিপ্লব। উনি বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে গিয়ে কথা বলেছেন, আনাচে কানাচে গিয়ে কথা বলেছেন। সেদিন আমি গিয়েছিলাম, এই রুবেল আমার সাথে ছিল, সেই কোথায় জানি গেলাম, জয়পুরহাট, জয়পুরহাট, জয়পুরহাট হুজুর গেছেন। তো ওই মাদ্রাসাতে আমরা যাওয়ার পরে ওইখানে আমাদেরকে মেহমান হিসেবে আমাদেরকে নিয়ে গেছেন। তো তারা গল্প করতেছিল এই জায়গায় হুজুর আসছেন। চিন্তা করেন সেই যুগে রাস্তাঘাটের কি অবস্থা ছিল, এই সব পেরিয়ে শুধু দিনের দাওয়াত দেওয়ার জন্য এই মানুষটা ছুটে বেরিয়েছেন। ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম, একজন দায়ীর জীবনে লক্ষ্য রাখা উচিত, চুলের গোড়া থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত আমি আমার যে দায়ীর কথা শুনছি উনার ভিতরে সুন্নতের আমল আছে কিনা। সুবহানাল্লাহ বিহামদিহি। আমি যতগুলো প্রোগ্রামে ওনাকে পেয়েছি, সকল প্রোগ্রামে নামাজের ক্ষেত্রে এত পাবন্দি মানুষ, নামাজ নামাজ বলে তিনি অস্থির হয়ে যেতেন। তিনি মুসাফির ছিলেন, দূর থেকে আসতেন, কিন্তু আমাদের যত প্রোগ্রামে তিনি আসতেন আমি দেখতাম সবার আগে নামাজের জন্য উনি খোঁজ খবর নিতেন যে নামাজটা আগে পড়া দরকার, নামাজটা আগে পড়তে হবে। আল্লাহ তাআলা মানুষকে এমনি বড় করে না, এমনি স্মরণীয় করে না। একজন আলেম স্মরণীয় তখন হবে যখন ওই আলেমের কর্মগুলা আল্লাহ রাব্বুল আলামিনের নবীর সুন্নাহ অনুযায়ী হবে, কথাবার্তা চালচলন সুন্নাহ অনুযায়ী হবে, তখন তিনি স্মরণীয় হবেন। ইবনে হাজার আলাইহির রাহমা তিনি বড় চমৎকার করে বলেন যে আলেমের হকটাকে নবীজি এত দাম দিলেন কেন? ইন্না আবাআকুম ইয়াহফাযুনাকুম মিন নারিদ দুনিয়া, দুনিয়ার জীবনে যদি ঘরের ভিতরে আগুন লেগে যায়, সর্বপ্রথম আপনাকে টেনে বের করবে আপনার মা বাপ। নিজে বাঁচার আগে সন্তানদের খবর নিবে, আমার সন্তানটা কেমন আছে এটা খবর নেওয়ার চেষ্টা করবে। ওয়া ইন্নাল উলামা ইয়াহফাযুনাকুম মিন নারিল আখিরা, চক্ষু বন্ধ হওয়ার পরে যে জীবন শুরু হবে ওই জীবনে মানুষ যেন জাহান্নামের আগুন থেকে বাঁচে, এই বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টাটুকুন করে আলেম ওলামা। এজন্য আলেমদের দাম নবীজি এত বেশি বলছেন, আলেমের হক যদি কেউ না বুঝে সে আমার উম্মত হতে পারে না। হুজুর আমাদের কাছে অনেক বড় অধিকার পাওনা, সেই পাওনা অধিকার হচ্ছে হুজুরের সন্তানদেরকে অন্তত পরামর্শ দেওয়া। এই নামটা যেন স্মরণীয় হয়ে থাকে। হাজার হাজার হুজুরের আলোচনা এখনো ইউটিউবের মধ্যে আছে। আমাদের রুবেল সব সময় হুজুরের ভিডিওগুলো করত, হুজুরের পাশে পাশে যেত। আমি প্রায় সময় রুবেলের কাছ থেকে হুজুরের খবর নিতাম, হুজুরের শরীরটা কেমন। পাশ থেকে মানুষ এত ভালোবাসতে পারে। হুজুরের পাঁচটা মেয়ে আছে, মেয়ের জামাতারা আছেন, হুজুরের জামাতা একেবারে আমার সামনে বসা। উনি হুজুরকে এন্তেকালের পরে যেই হালতে স্বপ্ন দেখছেন ফজরের আগ মুহূর্তে, এই স্বপ্ন এই স্বপ্নগুলা নিছক কোনো স্বপ্ন না। স্বপ্ন তিন প্রকারের হয়ে থাকে। একটা ঘুমানোর সঙ্গে সঙ্গে মানুষ দেখে, এটা খেয়ালুল ইনসান।
এরপর আরেকটা স্বপ্ন দেখে, একটু ঘুম ডিপ হওয়ার পরে দেখে, এটাকে লাবুস শয়তান বলা হয়, শয়তানের খেলাধুলা। ফজরের আগে যে স্বপ্ন দেখে এটা আল্লাহর পক্ষ থেকে শুভ সংবাদ। আল্লামা লুৎফর রহমান রহমতুল্লাহ আলাইকে উনি যেভাবে দেখছেন, এটা ইউটিউবে আছে, আপনারা জানেন। আমাদের কাছে যেমন শ্রদ্ধেয় মানুষ, আমরা আল্লাহর কাছে প্রত্যাশা করি উনি যেন আল্লাহর কাছে আল্লাহর গোলাম হিসেবে হাজিরা দিতে পারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমনটা বলেছিলেন ইন্তেকালের পূর্বে, আসসালামু আলাইকুম দারা কওমিন মুমিনিন আতাকুম মা তুআদুন গাদাম মুআজ্জালুন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন। আমরাও একদিন আমাদের প্রিয় আল্লামার সঙ্গে মিলিত হয়ে যাব। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি সহ আমাদের অন্যতম রাহবার, যিনি আমাদেরকে রাহনুমাই করেছেন, আল্লামা লুৎফুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহির সঙ্গে আমরাও মিলিত হয়ে যাব। দুনিয়ার হায়াত আমরাও শেষ করব, কিন্তু এই হায়াতে বসে একটু হিসাব করেন, আল্লাহর সামনে কোন চেহারা নিয়ে দাঁড়াবেন। আমাদের পরম শ্রদ্ধেয় বড় ভাই মাওলানা গোলাম কবির আজহারী সাহেব, তিনি চমৎকার করে বলছিলেন, আসলে মানুষের কাছে আপনি কি প্রতিদান কামনা করবেন? দুনিয়ার মানুষ আপনাকে কতটুকুন দিবে আপনি আল্লাহর কাছে ছেড়ে দেন। হুজুরের ঘরটা একটু গিয়ে ঘুরে আসেন, জিয়ারত করে আসেন। হুজুরের ঘরটা এখনো টিনের ঘর, যেখানে বসে তিনি পড়তেন, লাইভ করতেন, অনুষ্ঠান করতেন, কথা বলতেন, গোটা জাতিকে নেতৃত্ব দিতেন, একটা টিনের ঘরের মধ্যে বসে। জীবনে প্রতিষ্ঠিত হতে হলে ডুপ্লেক্স ভিলা লাগে না, মানুষের মতো মানুষ হওয়া লাগে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা কামনা করি এই মোবারক আয়োজনে ওনার যে স্বপ্নগুলো আছে, এই স্বপ্ন পূরণে আমরা যেন সচেষ্ট থাকি। আল্লাহ যেন আমাদেরকে কবুল আর মঞ্জুর করেন, পড়েন আমিন।